Hello friends, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা খুব সহজেই বাড়িতেই চিকেন টিক্কা বিরিয়ানি এরকম ঝরঝরে বানিয়ে ফেলতে পারবেন। এই চিকেন টিক্কা বিরিয়ানির জন্য আমি প্রথমেই একটি পাত্র বসিয়ে নিয়েছি গ্যাসে। এরপর আমি তাতে সাদা তেল দিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে আসার পরেই তার মধ্যে আমি আগে থেকেই কেটে রাখা আদা, রসুন, লঙ্কা, লঙ্কাটা আপনারা আপনাদের মতনই দেবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন। এরপর কেটে রাখা পেঁয়াজ, কাজু, টমেটো আর ধনেপাতা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরেই আমি এখানে অ্যাড করব মৌরি, দারচিনি, জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ আর কটা শুকনো লঙ্কা আর স্বাদ মতো লবণ আর দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। এইবার আমি এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে তাতে কিছুটা পরিমাণে কাসুরি মেথি দিয়ে নিয়ে ভেজে নিয়ে এরপর আমি এটা পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিয়েছি। এরপর আমি মাংসটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাংসটা ধুয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা সেই মশলাটা। সবটা দিয়ে দেবেন না, কিছুটা রেখে দেবেন। আমি এখানে দু চামচ মতো দিয়ে নিয়েছি। আর দিয়েছি টক দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে আধ ঘন্টা মতো এটা আমি রেস্টে রেখে দেব। এর ফাঁকে আমি এখানে বিরিয়ানির চালটা ভিজিয়ে রাখবো। দেখুন আমার আধ ঘন্টা হয়ে গেছে। এইবার আমি গ্যাসের মধ্যে একটি কড়াই বসিয়ে নিয়ে তাতে ম্যারিনেট করে রাখা মাংসগুলো আমি খুবই মানে কি বলবো আর কি অল্প সময়ের জন্য ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবেন। এবার আমি এইগুলোকে উল্টে দিচ্ছি। এগুলো দেখুন আমি খুবই অল্প অল্প করে ভেজে নিয়েছি।
ভেজে নেওয়ার পরে আমি যেই পাত্রটির মধ্যে প্রথমে পেস্ট করার মশলাগুলো করেছিলাম সেটির মধ্যেই আমি ওই পেস্টটা দিয়ে দিলাম। মাংসতে ম্যারিনেট করার পরে যেই পেস্টটা আমার ছিল বাকিটা, সেটাই আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু তেল ছাড়ার জন্যই অপেক্ষা করছি। তেলটা ছেড়ে এলেই এখানে ভেজে রাখা মাংসের টুকরোগুলি দিয়ে দেবেন। মাংসগুলি দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়ে দশ মিনিটের মতন লো আঁচে ঢেকে দেবেন। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি আগে থেকেই কিছুটা পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সেটাই দিয়ে খুব ভালোভাবে মাংসর সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি আবার পাঁচ মিনিট মতন একদমই লো আঁচে ঢেকে রেখেছিলাম। ঢাকাটা খুলেই আমি এখানে গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিলেই আমাদের কিন্তু এখানে চিকেন টিক্কাটা রেডি। এটা তো আমার রেডি হয়ে গেল। এবার আমি ভাতটা বসিয়ে নেব। আমি একটি হাঁড়িতে জল দিয়ে তাতে লবণ আর তেজপাতা দিয়ে জলটা কিছুক্ষণ ফুটতে দেবো। জলটা একটু ফুটে উঠলেই তার মধ্যে আমি অ্যাড করব গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। আমার ভাতটা হয়ে গেছে। এরপর আমি ভাতটা নামিয়ে নিয়েছি। এরপরে যেই টিকি চিকেন টিক্কাটা বানিয়েছি সেটার ওপরে ভাতগুলো দিয়ে নিয়ে খুব ভালোভাবে ভাতগুলো ছড়িয়ে দিয়ে তার উপর দিয়ে বিরিয়ানি মশলা আর ঘি দিয়ে নিয়েছি। পুরো ভাতটা একবারে দিয়ে দেবেন না, আমি এখানে একবার দিয়ে নিয়ে তার।